হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজ চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা আজ এসেছি তীর্জন মোটরসে, ওড়াবুনিয়া, ডুমুরিয়া, খুলনা। তো এখানে আপনাদের আজ দেখাবো নতুন নতুন বাইকের কালেকশন। তো প্রথম যে বাইকটা আছে দেখাই, এটা হচ্ছে সুজুকি এসএফ, একেবারে নিউ কন্ডিশনে,
24 সালের মধ্যে।
24 সালের মডেল, খুলনার কাগজ। তো এখানে সব গাড়িগুলোই পাবেন হচ্ছে খুলনার কাগজেরই বেশিরভাগ, আর কাগজপাতি নিয়ে কোনো ঝামেলা নাই। তো যারা
এবার ভিতরে নিয়ে আসুন।
যারা কম টাকার ভিতর একেবারে নতুন গাড়ি চাচ্ছেন বা নতুন কন্ডিশনের মতো গাড়ি চাচ্ছেন, তো এখানে চলে আসতে পারেন। আমি ঠিকানা আবারও বলে দিচ্ছি, এটা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, ওড়াবুনিয়া গ্রাম। এটা গ্রামের ভিতরেই। তো ভিতরে দেখেন অনেক অনেক কালেকশন আছে।
এই যে এসএফ আছে এই পাশে, এসএফ আছে, এটাও 24 সালের।
এই এসএফআই আরেকটা আছে, এটাও 24 সালে, এখন নিউ কন্ডিশন। এটার হচ্ছে ট্যাক্স ব্যাংক ড্রপ,
না না, খুলনার কাগজ, খুলনা মেট্রো।
এটারও নাম্বার করা আছে।
হ্যাঁ, আর পাশে ভার্সন 3,
এরপর আছে এই যে খাসির কলিজা ভার্সন 4 নাকি এটা 3 ডিলাক্স, একবার নিউ কন্ডিশন।
না 3 ডিলাক্স। হ্যাঁ হ্যাঁ,
আপনারা টায়ারটা দেখলে বুঝতে পারবেন। এরপর আছে ভার্সন 2। তো যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দেবেন, ফোন দিয়ে পুরো ডিটেলসটাই জানতে পারবেন।
এ পাশে স্প্লেন্ডার আছে,
আর যারা এই যে আপনার হিরো স্প্লেন্ডার, সেই আগের, কিন্তু গাড়ির কন্ডিশনটা খুবই ভালো। এরপর একটা গাড়ি আছে, এটা হচ্ছে চার্জারের স্কুটি। যাদের চার্জার স্কুটির দরকার হবে তারা আসবেন। এরপর আছে পালসার, একেবারে নিউ পালসার, একেবারে নিউ পালসার। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দিয়ে দেবো।
ডিসকভার 100, তেলের রাজা,
এরপর আছে তেলের রাজা, আর চালাতেও আরাম, ডিসকভার 100। দেখুন এটা হচ্ছে 17 সালের মডেল, 17 সালের মডেল, খুব অল্প টাকার ভিতর এটা পেয়ে যাবেন।
খুব অল্প টাকায়, 150 ডিসকভার।
এরপর আছে 150 ডিসকভার, এটাও খুব কম টাকার ভিতর পেয়ে যাবেন, কিন্তু কন্ডিশন খুবই ভালো, দেখতে থাকুন।
আরেকটা 25
আর এই যে 25, এটা খুবই সুন্দর গাড়ি, দেখাই কাছ থেকে দেখাই, আপনারা টায়ার দেখলে বুঝতে পারবেন এই গাড়িটা বেশি চলা না, সবই নতুন আছে, কোনো ত্রুটি নেই।
পালসার, পালসার আছে 17 সালে,
আর এই যে পালসার 17 সালে, এটাও কিন্তু খুবই কম দামের ভিতর পাবেন, হ্যাঁ একেবারে ফ্রেশ, মানে
এবং ট্যাঙ্কি একেবারে ফ্রেশ, ট্যাঙ্কিতে কোনো ই নেই, ট্যাঙ্কির ভিতরে কোনো জাং নেই।
কোনো সমস্যা নেই। এই যে ওনার, আপনারা তার সঙ্গে যোগাযোগ করবেন। তো আবারও লাস্ট পর্যায়ে আপনাদের এই এসএফটা দেখাই দিই।
তো যাদের পুরাতন গাড়ির প্রয়োজন তারা তীর্জন মোটরসে চলে আসবেন।
আর বড় করতে না।
আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, খুলনা জেলা ডুমুরিয়া থানা, ওড়াবুনিয়া গ্রাম। তো খুলনা থেকে কোয়েবাজার আসবেন, কোয়েবাজার থেকে জাবড়ায় এলেই আপনারা ঠিকানা পেয়ে যাবেন। আর ডুমুরিয়া থেকে যারা আসবেন, ডুমুরিয়া থেকে উলাবাজার, উলাবাজার থেকে আজিবুনিয়া, আজিবুনিয়া থেকে ওড়াবুনিয়া। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটি এই পর্যন্ত।